জেলা প্রশাসন এবং মহম্মদবাজার ব্লক প্রশাসনের উদ্যোগে মহম্মদবাজারের প্যাটেলনগর পিটিটিআই কলেজ মাঠে 3 দিনের জয় জোহার মেলার আয়োজন করা হয়। রবিবার বিকেল 3:30 নাগাদ ধামসা মাদল বাজিয়ে এই মেলার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি স্বর্ণলতা সরেন এবং অতিরিক্ত জেলা শাসক জমি অধিগ্রহণ বাবুলাল মাহাতো। এছাড়াও ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মার্ডি, যুগ্ম বিডিও পলাশ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু, ব্লক ভূমি সংস্কারিক আধিকারিক সব্যসাচী মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। প্রশাসন সূত্রে জানা যায়, রাজ্যের 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে এই জয় জোহার মেলার আয়োজন করা হয়েছে। 3 দিন ধরে চলবে এই মেলা। এই মেলাকে কেন্দ্র করে কৃষি প্রদর্শনী, স্বাস্থ্য পরীক্ষা, পালস পোলিও, চোখের আলো সহ বিভিন্ন সরকারি স্টল বানানো হয়েছে। এছাড়াও রক্তদান শিবির, চশমা বিতরণ, আদিবাসী মানুষদের বিভিন্ন সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠান, মহিলাদের ফুটবল প্রতিযোগিতা, কলসি দৌড়, পাতা সেলাই, মার্বেল চামচ দৌড়, মিউজিক্যাল চেয়ার সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
কি হলো স্যার?
পশ্চিমবঙ্গ সরকার 15টা জেলার মধ্যে 102টো ব্লকে আজকে, আগামীকাল, পরশু এই 3 দিন ধরে জয় জোহার মেলা আয়োজন করা হয়েছে। তাতে সরকারি বিভিন্ন পরিষেবা যেমন দেওয়া হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান করা হবে, যাতে আদিবাসী সংস্কৃতির একটা পুনর্জন্ম বা প্রতিষ্ঠা লাভ করে। আমাদের যে বিগত যদি হচ্ছে দেখি, দিনগুলোতে দেখি, আদিবাসী সংস্কৃতি যেন অনেকটা হারিয়ে যাচ্ছিল। সেই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে আমরা হচ্ছে নতুন আঙ্গিকে নতুনভাবে আরও প্রস্ফুটিত হিসেবে দেখতে পাই, এটুকুই। আর সেই সঙ্গে আদিবাসী সংস্কৃতি আরও যাতে হচ্ছে ডেভেলপড হয়, সঙ্গে আদিবাসী যে আমাদের এই পিছিয়ে পড়া এলাকা আছে, সেখানে বিভিন্ন সরকারি পরিষেবা যাতে পায়, যাতে তারা এই মেলার মাধ্যমে এখানে এসে সেই সরকারি পরিষেবাগুলোর সঙ্গেও পরিচিত হতে পারেন এবং পরিষেবা লাভ পেতে পারেন, এই উদ্দেশ্যেই এই মেলা।